প্রতীক জোশী ছয় বছর ধরে লন্ডনে থাকতেন। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বহুদিন ধরেই স্বপ্ন দেখতেন স্ত্রী আর তিনটি ছোট সন্তানকে নিয়ে লন্ডনে সুন্দর জীবন গড়বেন। বহু বছরের কষ্ট, কাগজপত্রের ঝামেলা আর অপেক্ষার পরে অবশেষে সেই স্বপ্ন পূরণের সময় এসেছিল। মাত্র দুই দিন আগে তার স্ত্রী ডাক্তার কমি ভারতে থাকা চাকরি ছেড়ে দেন। সব ব্যাগ গুছিয়ে ফেলা হয়, প্রিয়জনদের বিদায় জানানো হয়, নতুন জীবনের পথে যাত্রা প্রস্তুত। গতকাল সকালে আনন্দ আর আশা নিয়ে প্রতীক তার স্ত্রী এবং তিন সন্তান এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তরে ওঠেন লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার জন্য। তারা একটি সেলফি তোলে, আত্মীয়দের পাঠায় নতুন জীবনের শুরু। কিন্তু তারা আর পৌঁছতে পারেনি। মাঝ আকাশে বিমানটি দুর্ঘটনায় পড়ে। পাঁচজনের কেউই বেঁচে থাকেনি। মাত্র কয়েক সেকেন্ডেই সব শেষ। একটা জীবনভর স্বপ্ন মুহূর্তেই ছাই হয়ে যায়। এটা আমাদের কঠিনভাবে মনে করিয়ে দেয়, জীবন ভীষণ ভঙ্গুর। আমরা যা গড়ি, যাকে ভালোবাসি, সবই যেন এক সুতেই ঝুলে থাকে। তাই যতদিন বাঁচি, বাঁচার মতো বাঁচি, ভালোবাসি, যতটা পারি সুখ খুঁজি, কারণ কাল কি হবে কেউ জানি না।